গ্র্যান্ড রসুইতে আজকে আসলাম অক্সফোর্ড থেকে। আহ, প্রথম রোজার দিন, সেজন্য দেশীয় একটা ভাইবের জন্য আহ, প্রত্যেকটা খাবার অনেক মজা, অনেক বেশি আইটেম ছিল, যার মধ্যে খিচুড়িটা অবশ্যই ভালো, আর নরম খিচুড়িটা, তেহারিটাও খারাপ ভালো, পরিবেশটা খুবই ভালো, আহ, সবাই খুব শান্ত এবং খুব হেল্পফুল। গ্র্যান্ড রসুইয়ের প্রত্যেকটা স্টাফ খুব হেল্পফুল, ওনারা প্রায় এসে জিজ্ঞেস করছেন কিছু লাগবে কিনা।
আমরা প্রথম ইফতার করলাম হচ্ছে গ্র্যান্ড রসুইতে। এখানে এসে আমার খাবারগুলো খুবই মজা লেগেছে এবং আমি খাবার নিতে নিতে দেখলাম যে অনেক খাবার শেষও হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানকার খাবার কত মজা হলে ইফতারের মধ্যেই খাবার শেষ হয়ে গেছে। আর ইফতার করতে করতে আমাদের গরম গরম চাও চলে আসছে, যেটা ছাড়া আসলে আমাদের ইফতার হয়ই না। তো আমি বলবো পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন। আমি আসলে প্রাইসটা জানি না, I think প্রাইসটা মনে হয় সেভেন্টিন নাইনটি ফাইভ। এখানে প্রাইসটা হচ্ছে বাফের সেভেন্টিন নাইনটি ফাইভ। তো সবাই আসবেন। আর আজকে আমরা গাড়ি পার্ক করেছি হচ্ছে গিয়ে আজদাতে। প্রথমে আসলে আমার মাথায় আসে নাই যে কোথায় গাড়ি পার্ক করা যাবে। সো যারা আসবেন ইফতার করতে নিশ্চয়ই দুই ঘন্টার বেশি লাগবে না, তো আপনারা কিন্তু আজদাতে সুন্দর পার্কিং করতে পারবেন।
Assalamu alaikum. It's great to be here at Grand Rasoi Restaurant here in my constituency uh, uh, for an iftar gathering on the first evening of Ramzan. Uh, it's um, great to uh, have a chance to see friends. Thank you very much for hosting me here today. And also, uh, on behalf of the Labour Party and the Labour um, friends here in this uh, area, uh, I want to wish everybody Ramzan Mubarak. আমার খুব ভালো লাগছে গ্র্যান্ড রসে আমরা ইফতার গ্যাদারিং ও জমাইছি সবাই। আমার কনস্টিটুয়েন্সি একটা restaurant is a really important part of the business community. Uh, and so um, uh, I just wanted to say thank you for hosting me. Uh, ধন্যবাদ।
খাবার খুব মজা, স্পেশালি নরম খিচুড়িটা, সেই সাথে গরুর মাংস, তারপরে আরও পেঁয়াজি, বেগুনি, চটপটি, ফুচকা, প্লাস ডাল, ডালের যে ওইটা সালাদটা খুবই মজা এবং আমরা রিয়েলি এনজয় করেছি।
আমার মনে হলো আজকে পাতলা খিচুড়িটা খুবই মজা ছিল, তার সাথে যে গরুর মাংসটা ওটাও খুব ভালো ছিল।
গরুর মাংসের ঝোলটা।
আর অনেক রকমের ভ্যারাইটিস ফ্রম খিচুড়ি, তেহারি, পেঁয়াজু, চটপটি, ফুচকা, নাগা উইংস, সেটাও অনেক মজার।
আমাদের বাফেটে প্রায় পঁচিশ থেকে তিরিশটি আইটেম থাকবে প্রতিদিনই। আমাদের বাফেটের price seventeen ninety five, adult এবং চাইল্ডের প্রাইস থাকবে নাইন নাইনটি ফাইভ। আর যারা আপনারা পার্টি করতে চান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, ইফতারের আয়োজন করতে চান, আমরা সে আয়োজনের ব্যবস্থা আছে, সেটাদের আমাদের প্রাইস রাখছি আমরা টোয়েন্টি পাউন্ড। তারাবির নামাজ পড়ে আমাদের কফি এবং টি সার্ভিস সেটি থাকবে। আমাদের গ্রান্ড চাই খোলা থাকবে। আপনাদের সবাইকে আমাদের গ্র্যান্ড রসোইয়ের গ্রান্ড চায়ের পক্ষ, মানে গ্রান্ড চাইও আপনাদেরকে মানে বিভিন্ন ধরনের টি কফির ব্যবস্থা থাকবে। আপনারা যারা তারাবির নামাজ পড়ে এখানে থাকবেন।
আরম্ভ করছি সালাদ থেকে লইয়া starter, three four item of starter, pakoras, chotpoti, halim and meat bhuna, khichuri, chana and akhni, lots of things. না এলে দেখতে পারত না যে কত টাকা আইটেম নিয়ে আমরা এই ফিরাকর বুফে আইটেম করছি। হ্যাঁ, ওকে, তো এখন আপনারা দেখো, আমরা সিলেটের খিচুড়ি, চানা, লাম আখনি, আলু চপ, বেগুন চপ, পেঁয়াজু, স্প্রিং রোল, এভরিথিং। সো আমরা এখানে আসলে লাস্ট ইয়ার আমরা যে পরিমাণ ইফতার সাড়া পাইছি, আশা করি আমরা সব কিছু ভালো, এর জন্য মানুষ আয়। তো আমি আশা করবো আপনারা সবরে welcome জানাইলাম, আপনারা আউকা গ্র্যান্ড ইফতার উপভোগ করুক।
এটা পুডিং, এটা হলো সাগু দিয়ে গাজর দিয়ে বানিয়েছে, এটা নতুন রেসিপি আমার। এটা হচ্ছে ফ্রুট চাট, ঠিক আছে। আমার আরও রেসিপি আছে, যেটা বানিয়েছি আমি, পেস্ট্রি পেস্ট্রি প্যাট বানাইছি, চটপটি বানাইছি। আমাদের নতুন সাইড ওপেন করা হইতেছে চার জন্য। আমরা অনেক নতুন নতুন আছে। লাস্টের হচ্ছে এই ইয়ারে আমি আরও বেশি বেশি আইটেম দেওয়া হয়েছে। আপনারা সবাই আসেন আমাদের এখানে এসে দেখাতে, আমাদের দুশো লোকের মতো ক্যাপাসিটি আছে, আমরা লট অফ বুকিং দিতে পারি।
গ্র্যান্ড রসোইয়ের পক্ষ থেকে আমাদের বিশেষ ইফতারি আয়োজন করেছি রেস্টুরেন্টের পক্ষ থেকে, এবং আমাদের কেটারিং সার্ভিসও আমাদের ইফতার পার্টি হয়, আমাদের বিভিন্ন হলে পার্টি হয়। আপনাদের জন্য রইল আমাদের ইফতারের দাওয়াত এবং আমাদের বিশেষ আয়োজন আছে ইফতারের, এভরিডে চেঞ্জিং আছে এবং আপনাদের চয়েসের মেনু আবার আমাদের কাছে আছে। আপনারা আসবেন, উপভোগ করবেন। রমজান মাসের সেভেন ডে আমরা খোলা এবং আমাদের আফটার তেরাবি পরেও আমাদের চায়ের একটা স্টল আছে এখানে, আমরা আপনার জন্য চায়ের স্টল স্টল ওপেন রাখছি।
রমজান মুবারক। গ্র্যান্ড রসোইয়ের পক্ষ থেকে, আমার পার্টনার সবার পক্ষ থেকে সবাইকে হ্যাঁ রমজানের শুভেচ্ছা। আমাদের এইখানে গ্র্যান্ড রসোইয়ে আমাদের আনপো অনেক ডিশেস আছে ইফতারের। আমি নিজেও আজকে প্রথম রমজান ট্রাই করছি অ্যান্ড we are satisfied.
এর জন্য আমাদের যে টেক একটা বক্স আমরা রাখতেছি, টেন পাউন্ড একটি বক্স থাকবে, সেটিতে ফোর আইটেম এবং তিনটি আইটেম যেটি থাকবে সেটি আমাদের এইট পাউন্ড। সেই মানে টেকওয়ে বক্স আপনারা নিতে পারবেন। যারা মানে ইফতারে এখানে যারা ইফতার করতে পারবেন না, সেই ব্যবস্থা আমাদের থাকবে।